সো এইচএসসি পরীক্ষার্থী যারা 2024-এ পরীক্ষার্থী রয়েছে, তোমাদের পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে। সো বৃহস্পতিবার এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। চলমান এইচএসসি ও সমমানের বৃহস্পতিবার 18 জুলাই সব পরীক্ষা স্থগিত করেছে বাংলাদেশ অন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। ফলে ওই দিন 9টি সাধারণ শিক্ষা বোর্ড, মাদ্রাসা ও কারিগরি বোর্ডের পরীক্ষা অনুষ্ঠিত হবে না। তবে আগামী 21শে জুলাই পরীক্ষা যথারীতিতে অনুষ্ঠিত হবে। আশা করি ক্লিয়ার হয়েছে যে তোমাদের বৃহস্পতিবার যে পরীক্ষাটা ছিল সেটা কিন্তু স্থগিত করা হয়েছে এবং বাকি যে পরীক্ষাগুলো 21 তারিখে যে পরীক্ষাগুলো রয়েছে সেখান থেকে আবার সাধারণ নিয়মে পরীক্ষাগুলো চলবে। এবং সারা দেশে যত স্কুল শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, ঠিক আছে, কলেজ, মাদ্রাসা, পলিটেকনিকের ক্লাস কিন্তু বন্ধ ঘোষণা করা হয়েছে। সো এইটা কিন্তু অনির্দিষ্টকালের জন্য, এখনও কবে খুলবে স্কুল কলেজ সেটা কিন্তু এখনও বলা হয়নি। এখানে দেখো, কোটা সংস্কার আন্দোলনে চলমান পরিস্থিতিতে শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনা নিয়ে দেশের সব স্কুল, কলেজ, মাদ্রাসা, পলিটেকনিক ইনস্টিটিউটের ক্লাস বন্ধ ঘোষণা করেছে সরকার। মঙ্গলবার 16 জুলাই রাতে শিক্ষা মন্ত্রণালয়ে বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এম এ খায়ের জাগো নিউজকে এই তথ্য নিশ্চিত করেছেন। ওকে, সো তোমাদের কিন্তু যারা কলেজে পড়ো, স্কুলে রয়েছে বা মাদ্রাসা বা পলিটেকনিকে যারা রয়েছে, তোমাদের সকলের ক্লাস কিন্তু বন্ধ এবং এটা কিন্তু এখনও ঘোষণা দেয়নি যে কবে তোমাদের কলেজ খুলবে, ঠিক আছে, স্কুল কলেজ কবে খোলা হবে এটা এখনও জানানো হয়নি, ঠিক আছে। তো ভিডিওটি পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী ইনফরমেশনাল ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।